আজকে আমরা চব্বিশ ঘন্টা মিস্টার বিস্টের মতো কাটাবো, তার কারণ আজকে আমাদের কাছে আছে প্রচুর প্রচুর টাকা, আর এই টাকা আজকে আমাদের শেষ করতে হবে। মিস্টার বিস্ট তার ভিডিওতে যা যা করে আজকে আমি কিন্তু তাই তাই করবো। আজকে যেহেতু চব্বিশ ঘন্টা আমরা মিস্টার বিস্টের মতো করে কাটাচ্ছি, তাই আজকে কিন্তু আমার প্রথম চ্যালেঞ্জ দেবো আমার ক্যামেরাম্যানকে। তো ক্যামেরাম্যান, আজকে তোমার জন্য একটা চ্যালেঞ্জ আছে। তুমি যদি এই ঘাসগুলো খেতে পারো তাহলে তোমাকে আমি হাজার টাকা দেবো।
তুই খাবি শালা ঘাস।
মরে যাচ্ছে। মিস্টার বিস্ট কিন্তু তার প্রতিটা ভিডিওতে র্যান্ডম মানুষদের ইচ্ছে পূরণ করে, আর আজকে আমি যেহেতু চব্বিশ ঘন্টার জন্য মিস্টার বিস্ট হয়েছি, তাই আমিও কিন্তু র্যান্ডম মানুষদের ইচ্ছে পূরণ করব। তো চলো একটা র্যান্ডম মানুষ খোঁজা যাক, আগে র্যান্ডম কাউকে খোঁজা যাক। ভাই, আমি আজকে চব্বিশ ঘন্টার জন্য মিস্টার বিস্ট হয়েছি। মিস্টার বিস্ট র্যান্ডম মানুষদের ইচ্ছে পূরণ করে, তাই আমিও তোমার ইচ্ছে পূরণ করবো। তোমার কি ইচ্ছে সেটা আমাকে বলো, যেটা আমি পূরণ করতে পারি।
বড় ইচ্ছে বলবো?
এই না না, বড় ইচ্ছে বলো না, এমন একটা ইচ্ছে বলো যেটা আমি মানে পূরণ করার মতো হতে হবে, ঠিক আছে?
Cup noodles.
ভাই কাপ নুডলস খাবে এই গরমের মধ্যে, ভাগ্যিস চা বলেনি। ঠিক আছে ঠিক আছে, কাপ নুডলস তোমাকে খাবো। তোমার নামটা একটু বলো তো সবাইকে।
আবির।
আবিরকে আমরা এখন কাপ নুডলস খাবো। তো চলো কাপ নুডলস কোথায় পাওয়া যায় সেটাকে খুঁজতে হবে আমাদের, তার কারণ এত রোদ, তোমরা দেখতে পাচ্ছ প্রচন্ড রোদ। এই রোদের মধ্যে এখন আমাদের খুঁজতে হবে কাপ নুডলস, তারপরে ভাইকে কাপ নুডলস খাওয়াতে হবে। কি কষ্ট করছি ভাই, সাবস্ক্রাইব করো।
এরপর আমরা ভাইকে নিয়ে চলে আসলাম বিশালে, কারণ সেখানেই একমাত্র কাপ নুডলস পাওয়া যায়। কারণ এর আগে আমি যখন বিশালে এসেছিলাম তখন আমি একমাত্র এখানে কাপ নুডলস দেখেছিলাম।
তো বন্ধুগণ, আমরা এখন এসেছি ভাইয়ের স্বপ্ন পূরণ করতে।
চলো এবার খোঁজা যাক কাপ নুডলস কোথায় আছে। তবে একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু ভিডিও বানানো বন্ধ, আমরা জাস্ট লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, তাই আমি কিন্তু একদম আস্তে আস্তে কথা বলছিলাম, প্লিজ একটু ম্যানেজ করে নিও। একে তো জায়গাটা অনেক বড়, আর তার মধ্যে এত কিছু আছে যেখান থেকে খুঁজে বার করতে হবে যে কাপ নুডলসটা কোথায় রেখেছে। তো সবাই মিলে একদম খুঁজতে লেগে বললাম যে কোথায় কাপ নুডলস রেখেছে। অবশেষে অনেক খোঁজাখুঁজি করার পর আমরা কাপ নুডলস পেলাম।
বন্ধুগণ, আমরা কাপ নুডলস পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ কাপ নুডলস, এটাই নাকি ভাইয়ের খাওয়ার ইচ্ছা। এবার দেখি কোন ফ্লেভারটা ভাই খায়। ভাই কোন ফ্লেভারটা নিবি তুই দেখ, এখানে অনেকগুলো ফ্লেভার আছে।
ও কিন্তু অনেক ভেবে ভেবে অবশেষে একটা কাপ নুডল চুজ করে।
আচ্ছা এই ফ্লেভারটা নিবি? ভাইয়ের এই ফ্লেভারটা পছন্দ হয়েছে, তো এই নে তোর এটা, তোকে নিজেকে কিনে খেতে হবে। না না আমি কিনে দিচ্ছি গাইস, তো খুশি তো? ঠিক আছে। বাট বন্ধুরা, আমার কাছে একটা সেরা লেভেলের বুদ্ধি মাথায় এসেছে।
মিস্টার বিস্ট তার একটা ভিডিওতে র্যান্ডাম কিছু মানুষদের একটা স্টোরি নিয়ে যায় আর তাদেরকে একটা টাইম লিমিট দিয়ে দেয় যাতে তারা তাদের নিজেদের পছন্দের জিনিসগুলো কিনতে পারে। সেটাকেই আমি এখন রিক্রিয়েট করব।
তোর কাছে তিরিশ সেকেন্ড সময় আছে, ঠিক আছে?
আচ্ছা।
এই তিরিশ সেকেন্ডের মধ্যে তুই যা যা তোর হাতে রাখতে পারবি, হ্যাঁ সব তোর, তোকে আমি সবগুলো কিনে দেবো।
আচ্ছা।
তোর টাইম শুরু হচ্ছে এখন।
টাইম শুরু হওয়ার সাথে সাথেই ভাই কিন্তু দিয়েছে দৌড়। ও প্রথমে খুঁজে পাচ্ছিল না কি নেবে কি নেবে, বাট ও কিন্তু চেষ্টা করছিল যতগুলো জিনিস নেওয়া যায়। একটা ভয় তো পাচ্ছিল যে হাতের এমন যাতে জিনিস না হয়ে যায় যেগুলো পড়ে যাবে, আর এগুলো ভাবতে ভাবতেই ওর টাইম চলে যাচ্ছিল, আর ও বুঝতেও পারছিল না যে কি নেওয়া যায়। আর এইসব ভাবতে ভাবতেই ওর টাইমও শেষ হয়ে যায়।
দাদা টাইম আছে এখনো ভাই, চার সেকেন্ড ভাই, তিন সেকেন্ড, এক সেকেন্ড, টাইম আপ। মাত্র দুটো জিনিস, মাত্র দুটো জিনিস ভাই।
কোলা আর এটা
আমি হলে ভাই যা যা হাতের সামনে পেতাম সব নিয়ে নিতাম। ও কি করলো এটা, মাত্র দুটো জিনিস। ঠিক আছে চল, আমি তোকে আমি আরো পনেরো সেকেন্ড দিচ্ছি, এটা বোনাস। হ্যাঁ, আর পনেরো সেকেন্ড এক্সট্রা দিচ্ছি আমি, যাতে আরো কিছু কিনতে পারবে। ভাই আমার দেখে খারাপ লাগছে। চল রেডি স্টার্ট।
প্রথমবার তো ঠিক করে কিছু কিনতেই পারলো না, তাই আমাকে বোনাস টাইম দিলাম আরো পনেরো সেকেন্ড, যাতে ও আরো কিছু কিনতে পারে।
তেরো সেকেন্ড, ভাই তো দৌড়াদৌড়ি করছে। চার সেকেন্ড, তিন সেকেন্ড, দু সেকেন্ড, এক সেকেন্ড, অফ, খতম। কি কি নিয়েছিস তুই দেখি?
আমার হাতে অল্প একটু ভাই, কিছু করার নেই।
এটা একটা, ব্যাস এই কটা। তো বন্ধুগণ চারটে আইটেম নিয়েছে, মানে তিরিশ সেকেন্ড আর পনেরো সেকেন্ড, মোটমাট পঁয়তাল্লিশ সেকেন্ডে ও মাত্র চারটে আইটেম নিয়েছে।
চারটে আইটেম ভাই, এর থেকে বেশি নিলে পড়ে যেত। পঁয়তাল্লিশ সেকেন্ড।
এখন চলো এগুলোকে কিনে দেওয়া যাক। চলো দুজনকেই ভাই কিনে দিয়েছি। আসলে এই দেখো তোমরা দেখতে পাচ্ছ বিল, দেখতে পাচ্ছ কি? টোটাল আমাদের অ্যামাউন্ট হয়েছে একশো ষাট টাকা। তুই তোর জিনিস পেয়ে গেছিস, তুই তোর জিনিস পেয়ে গেছিস, খুশি? চলো।
তবে তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, সেটা হলো গিয়ে এই ভিডিওতে তোমরা যদি পঞ্চাশ হাজার লাইক করে দাও তাহলে কিন্তু আমরা বিস্ট গেমকে রিক্রিয়েট করব। মিস্টার বিস্ট তার প্রতিটা ভিডিওতে সাবস্ক্রাইবারদেরকে দশ হাজার ডলার দেয়, কিন্তু বন্ধুরা আমাদের একটা ট্যাগলাইন আছে, সেটা হলো গিয়ে সাবস্ক্রাইব ফর ফুচকা। তাই আজকে আমরা র্যান্ডম মানুষদের কাছে যাবো আর জিজ্ঞেস করবো তারা আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা, আর যদি সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি তাদেরকে ফুচকা খাওয়াবো। চলো সাবস্ক্রাইবারদেরকে ফুচকা খাওয়ানো যাক। তাই আমি রাস্তায় চলে আসি আর র্যান্ডম মানুষদেরকে জিজ্ঞেস করি তারা আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
দাদা তুমি কি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো? হুম, করেছি তো। করেছো তো? হ্যাঁ। নাইস, দাদা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে।
দেখা তো, দেখাও দেখাও দেখাও। কিন্তু দুর্ভাগ্যবশত এই দাদা আমাদের সাবস্ক্রাইব করেনি। আমাদেরকে এই দাদা ফেসবুকে ফলো করেছিল, বাট ইউটিউবে সাবস্ক্রাইব করেনি।
দাদা কিন্তু আমাদের সাবস্ক্রাইব করেনি ভাই, দাদা আমাকে ফেসবুকে দেখে, তাই দাদা কিন্তু আজকে পূজা খেতে পারলো না। কাকা আমাকে চেনো কাকা? দেখেছো কোনোদিন আমাকে? হ্যাঁ, তুমি যদি সাবস্ক্রাইব করো তাহলে তুমি আজকে ফুচকা খেতে পারতা। কাকা আমাকে দেখেছো কাকা? হ্যাঁ দেখেছো আমাকে কোনোদিনও? তো ফুচকার দোকান তো? ইস কাকা তো নিজেরই ফুচকার দোকান ভাই, কি করে কাকাকে ফুচকা খাওয়াবো আমি? মানে আজকে আমি কি করছি বলো তো, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে ইউটিউবে তাদের সবাইকে ফুচকা খাওয়াচ্ছি। অনেক খোঁজার পরেও কিন্তু আমাদের সাবস্ক্রাইবার পেলাম না, বাট সাবস্ক্রাইবার নিজে আমার কাছে এসেছে।
আমি তোমাকে ফুচকার দোকানে দেখেই চিনতে পেরেছি যে তুমিই তো সৌরভদা। যাই তো একটু দেখে দেখা করে আসি।
দেখে তো ভাই ফ্যান ফলোয়িং আছে গাইজ আমার, আমারও আছে, একটু খুঁজতে অসুবিধা হয়েছে কিন্তু আছে ভাই, আমার অল্প স্বল্প আছে। ভাই তোর নামটা কি?
অপূর্ব।
আমার ভিডিও কেমন লাগে সত্যি করে বলবি?
ভালো।
ভালো লাগে? তো নেক্সট ভিডিওতে তুই আছিস, তুই কি জানিস আমাদের চ্যানেলে একটা ট্যাগলাইন আছে, বলতো কি? Subscribe for a fuchka. আজকে আমরা সাবস্ক্রাইবারদেরকে ফুচকা খাওয়াচ্ছি। আমার চ্যানেলে সবগুলো ভিডিও দেখেছিস আশা করি, কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
ওই যে আমাদের যে টিবি হসপিটালে, ওইটা আমার সবচেয়ে ভালো লেগেছে।
ভূতের ভিডিও বেশি ভালো লেগেছে গাইজ। এই যে ভূতের ভিডিওর আমরা ভিউয়ার্স একজনকে পেয়ে গেছি, যারা কিন্তু প্রচুর লোকে কমেন্ট করেছে, আর ফেসবুকে তো ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে অলরেডি। চলো বন্ধুগণ ওকে ফুচকা খাওয়ানো যাক।
কাকা ফুচকা আছে তো? দাও ওকে ফুচকা খাও। আমাকে সবাই বাংলাদেশ থেকে দেখে, সবাই তো কমেন্ট করে ভরে দিয়েছে বাংলাদেশ থেকে দাদা, বাংলাদেশ থেকে। সবাই একটু কমেন্ট করে জানো বাংলাদেশের কোথা থেকে তোমরা দেখো। ভাই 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 ফুচকা খাওয়ার স্টার্ট হয়ে গেছে, চলো।
ভাই কিন্তু ফুচকা খাওয়া স্টার্ট করে দেয়, তবে ভাই কিন্তু মাঝে আমাকেও একটা ফুচকা খাইয়েছে, যেটা আমার কিন্তু বেশ ভালো লাগলো।
ভাই কিন্তু মন বড় ভাই।
এরপরে আমি আর ভাইকে ডিস্টার্ব করি না, ভাইকে ভাইয়ের মতো ফুচকা খেতে দিই।
তোমরাও যদি এরকম ভাইয়ের মতো ফুচকা খেতে চাও তাহলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। জানো চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমরাও ফুচকা খাবে। ভাই আমরা মিথ্যা কথা বলি না ভাই, চ্যানেল ট্যাগলাইন এমনি এমনি তৈরি করিনি, আমরা সত্যিকারে ফুচকা খাই ভাই। মিস্টার বিস্টের মতো টাকা নেই তো কি হচ্ছে, ফুচকা তো খাওয়াতে পারি তোমাদেরকে। তো ভাই ফুচকা খেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে, লাইক করতে হবে আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা বাংলাদেশের কোথা থেকে দেখছো, আর যারা বাংলাদেশ থেকে দেখছো বা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও, আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।